হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি ঝুমকো, আমার ঝুমকোর পরিবারে জানাই তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা, সকাল নটা আট। এখানে বসে আছি, ভিডিওটা এডিট করে আপলোডে বসালাম আগের দিনকার ভিডিওটা। শরীরটা এখনও ঠিক হয়নি। আর দেখো আমার এই নাকের এই জায়গাটা ফোলা ফোলা লাগছে না, মানে সব কিছু হয়েছে একসাথে। এই যে এই জায়গাটা ফোলা ফোলা লাগছে, এই ভেতরটাই ফোড়া উঠেছে, এতটা পরিমাণে ব্যথা যে মানে ব্যথার ঠেলায় যে নাক দিয়ে যে জলটা পড়ছে সেটা যে মুছবো সেটা মুছতে পারছি না, এতটা পরিমাণে ব্যথা। আর মানে একটু যদি লাগছে তো মানে একদম মনে হচ্ছে কি জীবন শেষ হয়ে গেল। তো এরকম পরিস্থিতিতে চলছে। এদিকে সমস্ত কিছু গোছগাছ করা রয়েছে। এই যে এখনো বাসন মাজিনি, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না, একটুও ভালো লাগছে না শরীর। আসল কথা কি বলতো, শরীর না ভালো থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, সেই জন্য। আর এখানে বসে বসে বসেই আছি, বর আর মেয়ে এখনো ওঠেনি। এই যে নাকের ভেতরটা চুলকাচ্ছে, তো যেটা আমি চুলকাবো সেটা পাচ্ছি না, যে এতটা পরিমাণে ব্যথা এই জায়গাটা করে, তো তোমরা বুঝতেই পারবে। দেখো কেমন ফোলা এই জায়গাটা টসটসে হয়ে রয়েছে ফুলে। তো যাই হোক, এখানে বসে বসে ভিডিওটা এডিট করলাম, দুটো তিনটে শর্ট ভিডিও দিলাম। আর একটা কথা কি জানো তো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার এখন প্রচুর পরিমাণে একটু দরকার। দরকার ছাড়া কেউ কখনো বলে না, কারণ এই যে খুব দরকার। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। সবাইকেই তো দিয়েছো, এবার আমাকে একটু দাও। আমি বেশি কিছু চাই না, মোটামুটি যতটা চলার ততটা দিও, তাহলেই আমার হবে, বেশি কিছু দরকার নেই। আর বাইরের পরিস্থিতিটাও তোমাদেরকে দেখাবো, দেখাই চলো। রান্না বান্না করবো একটু পরে। তো মেয়েটা দুদিন ধরে বলছে মা মাংস খাবো মাংস খাবো, তো বৃষ্টির জন্য না আমি যেতে পারছি না। আর ওর বাবা মানে আমার বরের কাজ থাকছে, তো দোকানে চলে যাচ্ছে সেই সাড়ে নটার সময়। তারপরে আর ওরও আর ইচ্ছে করছে না, কারণ এখন কলেজের ওই যে অ্যাডমিশন হচ্ছে না, ওই জন্য ওই চাপ থেকে আর বেরোতে পারছে না। বলছে যে অনেকটা বড় নাকি ফর্ম এখন বেরিয়ে, তো সে যাই হোক, ও সেটা তার কাজ, সে করুক। আর মোটামুটি আমার কাজের মাত্রাটা এখন অনেকটা কম রয়েছে। আর শরীরটা ভীষণই খারাপ, খারাপ না হলে কোনো সময় মানে যতক্ষণ না দেওয়ালে পিঠ ঠেকে যায় ততক্ষণ বলি না যে আমার শরীর খারাপ। চলো গোপুসোনাদেরকে তো তুলেই দিয়েছি, আর বসে মানে যেখানে বসছি সেখানে বসেই থাকছি, উঠতে আর ইচ্ছা করছে না। বাইরের ওয়েদারটা দেখো একবার, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। আর আমার উঠোনে না মাটি দেওয়া হয়েছিল, সেই যে মাটিটা এঁটেল মাটির মতো লেগে যায় সেই মাটিটা, তো একেবারে মানে কাদা কাদা হয়ে থাকছে। যত বেশি পা ফেলা যাচ্ছে চটির সাথে এক খাবলা মাটি উঠে চলে আসছে। এই যে এইরকম পরিস্থিতি। দেখো মুরগিরা দেখো বৃষ্টিতে ভিজে যাবে বলে দেখো উপরে উঠে আছে। আর আমার মুরগিগুলো তো মারাই গেছে। আমি কিছুদিন আগে দুটো উচ্ছের বীজ লাগিয়েছিলাম এই জায়গাটা করে, দেখতে পাচ্ছি উচ্ছে গাছটা বেরিয়েছে। আমি ভাবতেই পারিনি যে উচ্ছে গাছটা বেরোবে, তো যাই হোক বেরিয়েছে। এখানে এই কুমড়ো গাছটা একই সাথেই লাগিয়েছিলাম, কুমড়ো গাছও হয়েছে, কিন্তু কুমড়ো হবে কিনা জানি না। যাই হোক এখানেই দেখো ভেন্ডি গাছ রয়েছে, ভেন্ডি গাছ লাগিয়েছি, কিন্তু হবে কিনা বলতে পারবো না ভেন্ডি টেন্ডি। তো যাই হোক মানুষ তো একটু ইচ্ছা করে লাগায় না যে ফল পাবে, তো যাই হোক লাগিয়েছি, ভগবান যদি দেয় অবশ্যই হবে, না হলে হবে না। আর ওখানে হচ্ছে স্কুল। আর এই যে বৃষ্টির অবস্থা, আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওকে আর স্কুলে পাঠাবো না, কারণ ছেলে ধরার যা উৎপাত হয়েছে মানে চারিদিকে, সেই জন্য। তো
এখন বেলা অনেকটাই হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলা দেখতে পাচ্ছ আমার মেয়েকে, মানে সকাল কিন্তু বেলাটা অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে নটা কিংবা পৌনে দশটা বাজে। তো আমার অতটা মনে পড়ছে না যে কটা বাজে, কারণ আমি তার পরের দিন ভিডিও এডিট করছি। আর দেখতে পাচ্ছ মেয়েটা ঘুমোচ্ছে, ওকে একটু নাড়াচাড়া করে দিলাম, তবুও উঠলো না। এবার বিছানা টিছানাগুলো মানে গুছিয়ে নিয়ে তারপর নাইটি টাইটিগুলো পেরে নিয়ে না একটুখানি ভাঁজ করে নেব, না হলে না এই কাজগুলো না কমপ্লিট হলে সেই মানে এত আলিস্য ধরে যায় শরীরে, আর মনে হয় না যে কাজগুলো করি। তো এই এই বিছানার চাদরটা কালকে গায়ে দিয়েছিলাম, ভীষণ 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 মোটা আর ভালো। যাদের এসি ঘর আছে না তাদের এই বিছানার চাদরগুলো গায়ে দিয়ে শুলে মানে গরমকালে আর কি, তো মনে হয় ভালো হয়। তো দেখতেই পাচ্ছ ওকে ঘুম থেকে তোলার জন্য মানে অনেকটাই বেলা হয়ে গেছে, তো ঘুম থেকে তোলার জন্য মানে সব কিছুই নিয়ে নিচ্ছি, কখন উঠবে কখন কি খা মানে হরলিক্স খাবে, হরলিক্স না কমপ্ল্যান খাবে, সকালবেলাটা কমপ্ল্যান দিই ওকে আমি, আর বরকে দিই ছাতু। তো দেখো আবার নাড়লাম, তো তারপরে উঠলো না, তো আমি ভাবলাম যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর ওকে তুলে ফেলবো। তো জামা কাপড়গুলো ভাঁজ করে একেবারে আলনাতে রেখে দেবো, আলনাতে রেখে দিলে একবারে মানে আমার কাজটা গোছানো হয়ে যাবে। তারপরে আজকে হচ্ছে মঙ্গলবার, মানে আজকে স্কুল আছে, কিন্তু কি বলতো আমার শরীরটা না ভীষণই খারাপ। আমি তোমাদেরকে বলছি না যে কদিন ধরে আমার শরীরটা ভীষণ খারাপ যাচ্ছে। এবার এতটাই শরীর খারাপ যে মানে কি বলবো, কাজকর্মতে একটুখানি মন বসাতে পারছি না, মানে কম বসছে আর কি। আর মানে কোনো রকম ওই বাড়ির যে কাজকর্মগুলো সেগুলোই করছি। আর এই দেখো উঠে পড়েছে, উঠে পড়ে নিয়ে ব্রাশ করলো, বললো কি মা একটুখানি ভিডিও করো। তো আমি একটুখানি ভিডিও করে দিলাম ওর মন রাখার জন্য। তো দেখো ওই দিকে তাকিয়ে রয়েছে। আর বলছে যে মা আজকে আর স্কুলে যাবো না। আমি বললাম থাক ঠিক আছে, আজকে আমারও শরীরটা খারাপ, নিয়ে যেতে হবে অনেকটা দূর আমার মানে ও স্কুল বাড়ি থেকে, তো সেই জন্য আমি আর নিয়েও গেলাম না। তো তারপরে দেখতে পাচ্ছ বরের জন্য ছাতু দিয়েছি, এটা না পিওর একদম পুরো ছোলার ছাতু। আমাদের এখানে পাড়াতে পাড়াতে একটা লোক আসে, মানে মোটর সাইকেল নিয়ে একটা লোক আসে, মানে ইয়ে করতে ভাঙিয়ে দেয়, মানে ছোলা ভাজা হাতে দিয়ে দেয়, যে যাতে দেখার জন্য যে এটা পুরো পিওর ছোলা, ওর মধ্যে আর কোনো কিছু নেই। তো সামনাসামনি ভাঙিয়ে দেয়। আর আমি তো নিইনি, আমি নিয়েছি পিসেমশাইয়ের কাছ থেকে। পিসেমশাই একবারে দু তিন কেজি মানে তুলে নেয়, তারপর আমি পিসেমশাইয়ের কাছ থেকে নিয়ে আসি। আর এই দেখো বর এই ছাতুটা খেতে ভীষণ ভালোবাসে, তো বরকে এই ছাতুটা দিয়েই দিলাম। আর দেখতে পাচ্ছ যে কেমন একটা হাসি দিয়ে দিল। আর মেয়েকে দিয়ে দিয়েছি কমপ্লান। দেখো কমপ্লান নিয়ে বসে চুলমুল এলোমেলো করে, সকালে কিন্তু মাথা আঁচড়ে দিয়েছি, তো ওপরে চুলমুল এলোমেলো করে বসে আছে।
এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে মানে পেঁয়াজ কেটে এই যে ভাজা হচ্ছে। বর নিয়ে এসেছে মাংস, সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মিক্সিতে মশলা করে নিয়ে আসলাম, দিয়ে হবে মাংস রান্না আজকে। মেয়েটা অনেকদিন ধরে বলছে, তো এইটুকু মাংস নিয়ে এসেছে। তো যাই হোক চলো বন্ধুরা মাংস রান্না করে নিই, ভাতটাকেও উপর দেবো। তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর ভাবলাম কি যে না একটুখানি জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, যে রান্নার যে জায়গাটা নোংরা তো হয়েই থাকে। তো ভাত আর ওইদিকে হচ্ছে বর এনে দিয়েছে একটুখানি মাংস, মেয়েটা মাংস মাংস করছিলো, তো অল্প করে একটুখানি মাংস নিয়ে এসেছে, সেটাই আজকে রান্না করব। তো একসাথে দুই দিকে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি, কারণ ভাতটাও রান্না করেছিল না, চাল বাড়ন্ত ছিল, তো চালটাকেও ও নিয়ে আসলো দোকান থেকে। তারপরে আর আমার মেয়ে দেখো রাবার থুয়ে গেছিলো ভুল করে বারান্দায়, তো রাবারটা নিয়ে গেল। আর দেখতে পাচ্ছ ফোনে চার্জার মার্জার নিয়ে সব মানে একসাথে বসেছি, কারণ ওই ফোনটা একটুও চার্জ নেই। ভাবলাম যে না একটুখানি চার্জে বসাবো, তার আগে একটুখানি ভিডিও করে নিই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিও করে নিয়ে তারপর মানে চার্জে বসিয়ে দেবো। আর কভার মোভার সমস্ত কিছু খুলে রাখতে হয় যখন এই ট্রাইপডের সাথে মানে দিতে হয় ফোনটা। তো আমার কথার মধ্যে বারবার আমি মানে মানে করছি, তোমরা প্লিজ কিছু মনে করো না। দেখো ভাত উপর দিচ্ছি আমি না, এই বালতি ছাড়া ওই গামলাগুলো হয়, ওই গামলাগুলোতে না আমি ভাত উপর দিতে পারি না। আগে বাবার বাড়িতে মানে ওটাতে দিতাম, তো তখন অভ্যাস ছিল, কিন্তু এখন এই শ্বশুরবাড়ি এসে আসার পর থেকে বালতিতে দিয়ে দিই, এমন অভ্যাস হয়ে গেছে না যে বালতিতে ছাড়া দিতে পারি না। তো চলো কড়াইটা এই সাইডে নিয়ে নিলাম, চলো রান্না বান্না করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন আমি বসে আছি, মানে শুয়ে আছি, আর এই যে শুয়ে শুয়ে টিভি দেখছি। এতক্ষণ বর ছিল বাড়িতে, তো ও গেল দোকানে, আর আমি একটু পরে যাব মেয়েকে আনতে।
আজ থেকে তোকে আর ওই ঘড়ি দিয়ে নাম্বার ওয়ান দেখতে হবে না।
আজকে শরীরটা ওই যে বললাম মানে ঝিমুনি ঝিমুনি ভাব দিয়ে যাচ্ছে,
তবে কেভিক লোককে ফোন করে বলিস
ঘুম পাচ্ছে কিন্তু ঘুম আসছে না। তো যাই হোক, দুপুরবেলা কোনো খাওয়া দাওয়া করিনি, সেই সকালবেলা করেছে।
কেভিক লোক আসবে। সারা
যে বললাম না একটুখানি খেলেই আর বেশি খেতে পারছি না।
ওর সঙ্গে তোরা কথা বলে কি করতে হবে বলে
দাঁড়াও উঠে নি, এই যে এটা পড়েছি। কপিরাইট আসবে জানি না ঠিক, কপিরাইট আসবে কিনা। তো যাই হোক, টিভি দেখছিলাম এতক্ষণ, বর ছিল বাইরে, টিপ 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 করে পড়ছে বৃষ্টি। আর এই ক বছরে তোমাদের দাদাভাই প্রায় সাত থেকে আটখানা ছাতা হারিয়েছে। ওর ছাতা আলাদা, আমার ছাতা আলাদা। ওকে আমি অন্য ছাতা, কমা ছাতা কিনে দিই, যাতে ও গেলেই হারিয়ে থুয়ে আসবে। দোকানে যাবে, ছাতা খুলে থুয়ে দেবে, যে যার মতো বর্ষাকাল যে ছাতা নিয়ে না নিয়ে আসে নিয়ে চলে যায়, নিয়ে চলে যায়, দোকান থেকে উধাও হয়ে যায়। যেমন করে আমাদের সাইকেলটা দোকান থেকে উধাও হয়ে গেল, কে নিয়ে গেল? যতই সে আর একটা সাইকেল মানে আমাদেরকে দিয়েছে, কিন্তু তবুও যে নিজের যে জিনিসটা, সেই জিনিসটা তো সে হারিয়ে ফেলেছে। আসল কথা হলো কি জানো তো, যে আমার জিনিস আমার দোকানে থাকবে, আমার বাড়িতে থাকবে, আরে বাবারে আমার পড়ে থাক, আমার জিনিস আমি অন্য লোকের জিনিস কেন ব্যবহার করব, তাই না? তো যাই হোক, মিটে গেছে। সেই জন্য এখন যে সাইকেলটা মানে পেয়েছে, সেই সাইকেল আমি হাত দিয়েও ছুঁয়ে দেখি না, ওই মানে ব্যবহার তো করি না, মানে ওই কোনো জায়গায় এই জায়গায় ধরো আছে আমার অসুবিধা হচ্ছে, অন্য জায়গায় সরাতে হলে তখনই সরাই, তাছাড়া আমি হাত দিই না, কারণ ওই অন্যের জিনিস ব্যবহার করা আমার ভালো লাগে না। আর যাই হোক, তো ছাতা নিয়ে গেছে আমার ছাতাটা, তো বলছে যে নেই নেই বাড়িতে আছে। তো আমি বললাম ছাতাটা দিয়ে যাও, আমি মেয়েকে আনতে যাবো, পড়তে যা পড়তে গেছে আমার মেয়েটা, তো আনতে যাবে। তো এই নিয়ে একটা তর্কাতর্কি হলো যে তুমি অনেকগুলো ছাতা, তর্কাতর্কি বলতে মানে আমি বললাম ব্যাস ওইটুকুনি, ও হাসলো হ্যাঁ হ্যাঁ করে, ওইটুকুনি, কোনো গায়ে লাগে না কথা। আবার সে ঘুরে ফিরে আমার ছাতাই নেবে, আমার জিনিসই নেবে, মানে ওই কিনে দেয়, টাকাটা ওই দেয়, কিন্তু কি বলতো তবুও যে একটা জিনিস ধরো ভালো জিনিস যদি হারিয়ে যায় তাহলে কেমন লাগে। নিজের জিনিস হারিয়ে গেলে মানে একটা ছোট বাটি হোক না কেন, প্রচুর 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 কষ্ট করে আমাদের এইটুকুনি আমরা দাঁড় করিয়েছি। অনেকে বলে যে তোমার বর তিন টাকা ইনকাম করে, তিন টাকা ইনকাম করে। হ্যাঁ অবশ্যই আমি মানছি আমার বর তিন টাকা ইনকাম করে, সে কিন্তু সেই তিন টাকা ইনকাম করে আমাদের সেই সংসারটা খুব ভালোভাবে চলে যায়। সেই তিন টাকার মধ্যে থেকে এইগুলো গোছানো, তো সেই জন্য একটা জিনিস হারিয়ে গেলে না আমার খুব কষ্ট হয়। যাই হোক, তিন টাকার গল্প তুলে নিয়ে আসলাম, মানুষের কথা মনের মধ্যে থেকেই যায়, তো প্রতি পদে পদেই আমাকে কথাটা শুনতে হয়, তো সেই বিয়ের পর থেকে, তো সেই জন্যই বললাম কথাটা। তো আগে ছিল পাঁচ টাকা, বলতো যে তোমার বর পাঁচ টাকা ইনকাম করে, পাঁচ টাকা ইনকাম করে। আরে ভাই হ্যাঁ আমি জানি আমার বর পাঁচ টাকা ইনকাম করে, সেই পাঁচ টাকাতেই আমাদের সংসার চলে যায় ভালোভাবে, কেউ তো চালিয়ে দিয়ে যায় না।
আর এখন আরও কমে গেছে, এখন তিন টাকাতে এসে দাঁড়িয়েছে। তিন টাকা ইনকাম করে, তিন টাকা ইনকাম করে, শুনতে শুনতে কান আমার পচে গিয়েছে। তো যাই হোক, সারা জীবন শুনতে হবে, তিন টাকাতেই চলুক আমাদের সংসার, তিন টাকার সংসার, তাই তিন টাকাতেই চলে। যদি লাখ লাখ টাকার সংসার হতো তাহলে লাখ লাখ টাকাতেই চলতো। যাই হোক, তিন টাকাতেই আমি সংসার চালাবো, আর আমার সংসার খুব ভালোভাবেই চলছে তিন টাকাতে। তার বেশি আমি চাই না যে ওই যে যার মতো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, ওই লাখ লাখ টাকার সংসারে না সেটাই ঘটে, যে যে যার মতো বেরিয়ে যায় একদম। ছাড়ো, আমাদের তিন টাকার সংসারে আমরা খুব ভালো আছি। তো সেই কষ্টের যে জিনিসটা দিয়ে তৈরি না, সেই জিনিসটা যদি অন্য লোকের কাছে চলে যায় কিংবা হারিয়ে যায়, খুব কষ্ট হয়। সেটা যদি অন্য কাউকে ব্যবহার করতে দিলাম, সে যদি না দেয়, কিংবা কাউকে দিয়ে দিলাম, সেটা হলো আলাদা বিষয়। কিন্তু যদি হারিয়ে যায় না, তখন ভীষণ কষ্ট লাগে। তো সেই জন্য বললাম ছাতাটা দিয়ে যাও, আমি আমার মেয়েকে আনতে যাবো। কারণ ওই একটা আপাতত ওই একটা ছাতাই রয়েছে আমার, আমার মেয়েকে স্কুলে দিয়ে আসার জন্য আর নিয়ে আসার জন্য, কিংবা মানে কোনো জায়গায় দিয়ে আসা নিয়ে আসা, যাই হোক আমার ব্যবহারের জন্য। আর বরের যে ছাতাটা আছে সেই ছাতাটা আছে, সেটা মানে খালি নিচে নেমে যায়, নিচে নেমে যায়। ও তো খালি দোকানে যায় আর বাড়ি আসে, তো এইটুকুনির জন্য ঠিক আছে। কিন্তু আমার ধরো মেয়েকে স্কুলে দিতে যেতে হয়, তারপর নিয়ে আসে ও, আবার পড়তে দিয়ে আসে ও, আমি নিয়ে আসি। তো নিয়ে আসার সময় যে বৃষ্টি হচ্ছে, এখন তো লাগবে ছাতাটা। ওর যেহেতু ওর রেনকোট আছে, রেনকোটটা পরিয়ে নিয়ে আসবো, ছোট ছাতা আছে তাও দিয়ে দেবো, কিন্তু তবুও যদি ওর ছাতাটা না হয়, আমার যে বড় ছাতাটা সেটা মাথায় ধরে নিলেই আমাদের হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা ভাত বকে ফেললাম। মেয়েকে আনতে যাবো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এই ভীষণ কুড়েমির দিন, ভীষণ কুড়েমির দিন, আর কি বলবো, চলো সাথে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আর কেবলই আমি সন্ধ্যেটা দিলাম, এখন বাজে ছটা পঁয়ত্রিশ। আর আমার গোপুসোনাদের ভোগে রয়েছে কলা আর আপেল। তো দেখো আমার সন্ধে দেওয়া কেবলই কমপ্লিট হলো। আর আমি মেয়েকে আনতে যেতে পারিনি, আর ও ছুটি হয়ে গেছে। আমার বর বললো যে তোমাকে আর বৃষ্টির দিনে যেতে হবে না, আমার কাছে ছাতা আছে, আমি একবারে ওকে নিয়ে ছাতা দিতে আসবো যখন, তখন একবারে মেয়েকে দিয়ে যাচ্ছি। বললাম ঠিক আছে, তাহলে আর আমাকে ভালোই হলো, আমাকে আর জল কাদার মধ্যে যেতে হলো না। তো চলো মেয়ে এক্ষুনি চলে আসবে, ওর জন্য একটু ম্যাগি বানাবো, চলো সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? আটটা পঁচিশ। ঘরের কিছু কাজ করছিলাম, আর ওই যে বললাম না যে মেয়েকে আমি আনতে যাইনি, বর দিয়ে গেছে। তো কিছু কিছু কাজ যেগুলো ধরো আমার হলো কি যে করতে হবে, এগুলোকে গোছাতে হবে। এই যে যে ড্রয়ারগুলো নিয়েছি এগুলোকে গোছাতে হবে, তো এগুলো গুছিয়ে রাখবো। আর মেয়ের এই বই খাতার জায়গাটা একটুখানি গুছিয়ে দিলাম, শুধু এই ক্লিপটার বোতলটা ওই যে মানে ব্যাগের মধ্যে যাবে। দেখো শোকেসটাকেও একটুখানি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে মুছে নিয়েছি। আর এদিকে আয়নাটা তো নেই, দেখো শোকেসটাও একদম পুরোপুরি গুছিয়ে একটুখানি মুছে নিয়েছি। আর ওইদিকে আমার গোপুসোনাদেরকেও শয়নে দিয়ে দিয়েছি। ফ্রিজের ওপরটা একটুখানি মুছে নিয়ে, মানে ওপর দিকটা মুছে নিয়েছি, ভেতরটা একটু পরিষ্কার করতে হবে। আর ওই কোটোগুলো মুছে মুছে সাজিয়ে রেখে দিয়েছি। আর ওপরে মানে ফ্রিজের ওপরে বাড়তি যেসব যে সমস্ত জিনিস ছিল সেগুলো সব এর ওপরে মানে গুছিয়ে রেখে দিয়েছি। আর জামা কাপড় তো শুকোচ্ছে। আর এই যে মেয়েটা এগুলো নিয়ে খেলা করছে।
এই দেখো এগুলো নিয়ে খেলা করছে। তো চলো আর কি বলবো, কাজকর্মগুলো সমস্ত কিছু সেরে নিই, কারণ আজকের পর আবার কালকে ধরো মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, তো আর টাইম পাবো না আবার এক সপ্তাহ, তো এক সপ্তাহ পর আবার গোছানো গাছানো শুরু হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। টাটা।